আর এখন রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুত হইয়া যায়, যুব কুতকুত হইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা মহিলা দেখলে ছায়া থাকে না, বুড়া মানুষ ছায়া থাকে এইরকম করিয়া। কথা কম হাসেন না, হাসেন না, কথা খাবের খাবে মিলে। এই ওয়াজ করছি যে মিয়াদের দিকে যদি এক নজর তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আমলনামায় গুনাহ লিখবে। এখন যুবকেরা খালি কমান করে আর কল দিয়ে বলে যে হুজুর একবার তাকালে যদি গুনাহ লেখে, একবার তাকালে যদি মাফ করে দেয়, দুইবার যদি তাকাই আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা চা থাকবো। এত দুষ্টুর দুষ্টু। একদিন বলে হুজুর খালি মেয়েদের পক্ষে কথা কন আর আমাদের বিরোধিতায় বিরোধিতা করে না। রাস্তা দিয়ে গেলে ডাইনে তাকালে মহিলা, বামেও তাকালে মহিলা, সামনেও তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, হুজুর তাকানোর জায়গা নাই। উপরের দিকে যদি তাকায় দোতলার উপরে থাকে তিন মহিলা, মাথা বাইর করে তাকাবো কোথায়? আমি বললাম কোরআনের মধ্যে আল্লাহ বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নিচের দিকে তাকা। সুবহানাল্লাহ, একটু জোর কর। পাশানের রাস্তা নেই, যেই পাশ দিয়ে পাশাবে পাশাতে চাবেন সেই পাশ দিয়ে আল্লাহ সেই রাস্তাটা বাদাম বন্ধ করে দিয়েছে। খুব খারাপ লাগতেছে নাকি? খুব ষড়যন্ত্র হচ্ছে। সকালবেলা আগে দশ বছর বিশ বছর আগে দেখছি রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রত্যেক বাড়ির জানলা দিয়ে দরজা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আর এখনই রাস্তা দিয়ে গেলে কোন মানুষের ঘরের মধ্যে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনবেন না, বরং গানের আওয়াজ শোনা যায়। দেখা যাচ্ছে একদিন বাদান আমাদের সাজাদপুর তো ভালো করে জানেন আপনার, যারা ধনী হয়ে গেছে এখন তারা সকালবেলা তার মেয়েদেরকে হারমোনি দিয়ে গানের বাজান টেলিং দেয়, দেখে কয় তুই তুই আজ ভুলেই গেছিস মল্লিকাদের না। সেই এখন ঘন্টা পড়ে বধূ বেশি দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়? ওর অত্যাচারে কোরআন পড়া যায়, এখন প্রতিবাদ করতে হয়। তুই তুই আজ ভুলেই গেছিস ও সারি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে, কে করে তার কাম? হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম চিল্লে এখন ঠিক কিনে না রে? তাকবীর।
খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? এটা তাকবীর দেন, নারাই তাকবীর। হ্যাঁ, তোমরা যেভাবে আল্লাহু আকবারে তাকবীর দিলে, আমাদের সাদাতপুর শহরের তিনজন মহিলা যদি জরগা করে, আওয়াজ তোমাদের চাইতে বেশি হয়। রেডি? নারাই তাকবীর। এই আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, টেলিভিশনের আলো, হ্যাঁ জ্বলাও, সারে সর্বনাশ করে ফেলেছ টেলিভিশনের আলো জ্বলাইয়া। ঘর নষ্ট, বাড়ি নষ্ট, ছেলে নষ্ট, মেয়ে নষ্ট, বউ নষ্ট, সব নষ্ট করছে এই টেলিভিশন আর মোবাইল এসে। কথা বল না কেন? এদিন আমি মাঝে মধ্যে বলি, কোন পীর সাহেবের হাতে যদি টাচ মোবাইল থাকে, ওদের চরিত্র ভালো আছে আমি বিশ্বাস করি না, ওই এক নাম্বার লুচ্চ। কারণ মেয়েদের ছবি যত দেখবে তত চেনার গুণ হবে। কথা বল না কে? যে পীর সাহেবের কাছে টাচ মোবাইল আছে, ও ল্যাংটা ছবি দেখে আমি বিশ্বাস করি না, ও ল্যাংটা ছবি দেখে। অতক্ষণ ওই সমস্ত পীর থেকে সাবধান। এই হক কথা কেউ বলবে না, বললি তার দাওয়াত দিবে না। আর বাচ্চু আনছারীর দাওয়াতের অভাব নাই। এখন থেকে এই চব্বিশ সাল আপনার আমার কোনো ডেটই নাই কে, কারণ রিজিকের মালিক কে? কারণ বাচ্চু আনছারী হক কথা বলে, তেল তেলে ওয়াজ করে না। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। ষোলোটা বছর শান্তিভাবে ওয়াজ করতে পারি নাই। অতক্ষণ এই আওয়ামী লীগের পোলাপান এসে বলছে আমি আওয়ামী লীগের সভাপতি, যদি কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায় ঠ্যাং কেটে হাতে ঝুলে দেবো। আমি কই এখন তোরা কথা আয় আজকে, হ্যাঁ আয়, এখন কই গেলি? এজন্য বলছিলাম অত বাহাদুরি করা ভালো না, অত ক্ষমতার গরম দেখায়ও না। এখন তুমি এমন কাম করছো গ্রামে থাকতে পারলে না, কে বেটা শালা, এখন পালাইছিস কে? ভাই রাগ করতেছেন? মানে এ কথা তো তোমরা কবে না, আর বাচ্চু আনসারী কলে তো তোমরা সমর্থ করবে না। কারণ যে ষোলো বছরের মধ্যে যে আলম দাওয়া খায় নাই, জরিমানা দেয় নাই, জেল খাটে নাই, ও আলমের জাতি না। খারাপ লাগতেছে নাকি? আরে এলাকা আমার এলাকা, এটা আমার এলাকা, আমার থানা, আমার গ্রাম। ষোলোটা বছর ওয়াজ করতে পারি নাই, বাইক ঠিক মতো শুনের পারি নেই, বইয়ের হক আদায় করতে পারি নাই, ছেলে মেয়েদের হক আদায় করতে পারি নাই তোদের কারণে। আজকে তোরা কোথায়? আজকে বাজান, কোরআনের মধ্যে হক কথা আছে না নাই? আছে। এই জন্য কোরআনের একটা আয়াত আছে, আসছে ইন্নাল ইনসানা কাফুরা ইন্নাল ইনসানা লা ইয়াদগা, মানে ইন্নাল ইনসানা কাফুরা লা ইন্নাল ইনসানা লা ইয়াদগা, এই মানুষ জাতি ভুলে যাওয়ার জাত, অকৃতজ্ঞ জাত। ষোলোটা বছর দেশটাকে লুটে পুটে খায়া দেশটাকে সারে সর্বনাশ করে গেছে। সেই তাকে আবার আনার জন্যে চাষটালে বসে কিছু লোক কাঁদে, মা আসো, মা আসো। না না, তোর মা যে আসবে, ষোলোটা বছর তোর মা কি করে গেল? হ্যাঁ না, তোর মা মা যে করিস, মা যে ভালোবাসিস, মা যে টুক করে দেশ থেকে মামুর বাড়িতে পালা গেল, তাহলে তোদের কি অবস্থা করলি? টাঙ্গাইল গেছি মাহফিলে বিশ তারিখে, আমাদের এলাকায় এক নেতা ওই জায়গায় দেখা হয়েছে, আবার হাত ধরে জড়া ধরে চিকুট, কম কান্দ কে? হুজুর বাড়ি ছাড়ছি। কম কবে? কয় স্বাধীনের পরে। কম বাড়ি ছেড়ছ কে? কয় হুজুর এই মহিলার পিছনে থেকে, এই মহিলাকে খুশি করার জন্য, এই মহিলাকে ক্ষমতা রাখার জন্য ভাইয়ের সাথে দ্বন্দ্ব করছি, বাবার সাথে দ্বন্দ্ব করছি, গ্রামবাসী ধরে ধরে মারছি, এক ক্ষমতা রাখার লেগে কত মানুষের জ্বালা যন্ত্রণা দিছি, আর সে চলে গেল গেল, আমার কইলো না, সে টুক করে চলে গেল, আর আমার সাগরে বাসা চলে গেল। আমার কথা কি বুঝতেছেন? যে যে মা মা করলি, মা তো মামুর বাড়ি যা পারো, সে তগার গতি দেখি, তগাদের গতি দেখি। সেই মা চলে গেছে, কেউ আবার চাষটালে যায়, কিছু লোক চা খাওয়ার মা আসবে, মা আসবে, তোর মা কালকে আসবে চায়, আমরা কই তুই এখন তোকে কথা বল, তোর মা আসবে চায়, বাংলাদেশে কেউ কি নিষেধ করছে? তোর মা তাড়াতাড়ি আসুক, আয়নাঘর তোর মার জন্য অপেক্ষা করতেছে। তোর মা গাছর তার আসার অধিকার আছে, কারণ এ দেশ জন্মভূমি, ওর জন্মভূমি, ওর বাবার দেশ, ওর দেশ। তুমি আসো, আয়নাঘর তোমার জন্য অপেক্ষা করতেছে। দুই একটা আলেম ওলামা তুমি কষ্ট দেও নাই। এদিকটা গান খুব খারাপ লাগতেছে নাকি? যারা গুছু মুছু করবে ওরা আওয়ামী লীগের লোক। এখনো রয়েছে আমি ঠ্যাং বহুদিন কাটবে, ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবো। কোরআনের কথা হক কথা বলতে পারি নাকি? যে লিগে করো দশ দিন ডাক্তার ইউনূস আছে, ডাক্তার শোনেন, ডাক্তার ইউনূস আছে, এতদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো, দোয়া ইউনূস পড়ো। যখন নির্বাচিত সরকার আসবে, ইটের ডেল দিছ না, পাথরের ডেল খাওয়া লাগবে, পাথরের ডেল। ভাবছো কি যারা করবে তার প্রতিফল আজ হোক কাল হোক তোমার পাওয়াই লাগবে। কত শালা বাড়ি ঘর ছেড়ে দিল্লি যা বলা রয়েছে, এখন কোনে আয় আমাকে টুক করে ঢুকবো, টুক করে ঢুকবি, তোর পুলিশ বাপ আসলে তখনই কিছু করে পারিস নেই, তোর পুলিশ বাপ তো কাটিয়ে গেছে। আবারও অত গুড় অত লালি আদেশের না। জিকির করুন লা ইলাহা, জিকির করুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার নবী যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, কি হলো আবার কাটিয়ে গেছে ভাই? কোরআনের দাওয়াত রাসূল যখন মানুষের কাছে যখন দিতে লাগলেন, বাদান আবু লাহাব বাদান সহ্য করতে পারে না, আবু লাহাব বাদান খেপে গেল। হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী বংশের মানুষকে ডাকিয়ে ডেকে নিয়ে বাদান পাহাড়ে চলে গেলেন। এবার নবীর চাচা আবু লাহাব আমার নবীরে বললেন, বাতিজা কিসের জন্য তুমি ডাকছো? এবার এবার আমার নবী বলে, চাচা আমি আপনার বাতিজা, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়ার জন্য আসছি, আপনার কলমা করে মুসলমান হন, আর আমি নবী, আমাকে নবী বলে স্বীকার করো। জোর কন্মার হাওয়া। আবু লাহাব সঙ্গে সঙ্গে বড় একটা পাথর তুলিয়ে আমার নবীর দিকে ছুঁড়ে মারলেন আর বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহর নবী আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ তুমি আমার কওমেদের মধ্যে, আমার আত্মস্বজনের মধ্যে, বাপ চাচাদের মধ্যে কলমার দাওয়াত দেওয়ার কথা বলছো, আমি কলমার দাওয়াত দিছি। আল্লাহ আমার চাচা আমাকে না বুঝে পাথর নিক্ষেপ করছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধুরে আপনি চিন্তা করবেন না, তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। হে আবু জেহেল, তুই যেই হাত দিয়ে আমার বন্ধুর গায়ে তুই পাথর মারছিস, সর্বপ্রথম আমি আল্লাহ তোর হাত দুইটা আগে ধ্বংস করব। চিল্লে এখন মারহাবা। কারণ ডেল দিল একটা, ডান হাত দিয়ে ডেল দিছে, এক হাত ধ্বংস করবার কথা, আল্লাহ কেন দুই হাতের কথা বললো? দুইটা হাত আগে ধ্বংস করব। সুবহানাল্লাহ বললেন না। কারণ হলো এই ডান হাত দিয়ে এরকম করে ডেল দিছে, বাম হাতটা এরকম শক্তি সঞ্চয় করছে, এই জন্য ডান হাতও যেরকম দোষী, বাম হাতটা বাজান তেমন দোষী। আমাদের বিগত সরকার যেই অন্যায় করছে, যারা অন্যায় তাকে সমর্থন করছে, উভয়ে বাজান সমান দোষী। চিল্লে এখন ঠিক কিনা?
এদিনই রসুল আল্লাহ বললে ডান হাত দিয়ে ঢেল দিছে আর বাম হাত শক্তি সঞ্চয় করছে। এজন্যই ডান হাত যেমন দোষী বাম হাতও তেমন দোষী। আমাদের সরকার যদি অন্যায় করে, অন্যায়কে যদি চান্তেরা সমর্থ করে, সরকার অন্যায় করে যতটুকু দোষী হবে, চান্তেরা সমর্থ করে অতটুকুই দোষী হবে। কথা কি বোঝা যাচ্ছে? কোরআন হাদিস আর বাইরে একটুকু যাবো নি। হ্যাঁ, খুব খারাপ লাগতেছে ভাই। ওই যে এখান দিয়ে পাড়ার বসার কিছু ব্যবস্থা করে দেন, সাল বাল তো আসবে এখন, জানি তো বাচ্চু আনছারী উঠছি। ষোলো বছর ওয়াজ করতে পারি নাই এলাকায়, দুঃখ হওয়ার জায়গা নাই। মার হবারটে জোরকন নারে তাকবীর। ষোলো বছরের ওয়াজ আজকে দু তিন ঘন্টা করে যাবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারাই তাকবীর, এই আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইরা আমার, এবার আবু লাহাব যখন আল্লাহ বললেন, আবু লাহাবের বিবিও তো বাজান আল্লাহ নবীকে কম জ্বালা যন্ত্রণা করে নাই। আল্লাহর নবী আপনার কাবা ঘরের চত্বরে বসে বসে নবী আমার কোরআন তেলাওয়াত করতেছে। এবার আবু লাহাবের বিবি উম্মে জামিল আপনার কোমরে বাজান আপনার কি বানছে, কোমরে কাপড় বান্ধিয়া আর বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই, আজকে ওকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। আবু লাহাবের বিবি উম্মে জামিলেরও পাওয়ার কম না। এদিকে স্বামী হলো বাজান আবু লাহাব হলো স্বামী, আবু লাহাব একটা নেতা, তার বিবি হলো বাজান নেত্রী। এদিকে উম্মে জামিলের বাবার নাম হলো আবু জেহেল, আবু জেহেল নেতা, তার মেয়ে হলো বাজান নেত্রী, স্বামী হলো নেতা, তার বউ হলো বাজান নেত্রী। পাওয়ার কি বাজান কম? কথা বুঝতেছেন না? দুই দিকে পাওয়ার, এদিকে বাবা বড় নেতা, স্বামী আবু লাহাব বড় নেতা, তার বিবির নাম হলো উম্মে জামিল। উম্মে আবুল জেহেলের মেয়ের নাম হলো বাদান উম্মে জামিল। এটা হলো আবু জেহেলের মেয়ে, আবু লাহাবের সাথে বাদান বিয়ে দিছে। তাহলে দুইটা নেতার মিয়া, তিনি বাদান দুই পক্ষের থেকে বাদান নেত্রী হয়েছে। কথা বুঝতেছেন না? পাওয়ার তো বাদান অনেক আছে, অনেক পাওয়ার আছে। এই পাওয়ার নিয়ে বাদান আপনার আমার নবীকে মারার জন্য গেছে কোমরে কাপড় বান্ধিয়া, কই মোহাম্মদ আজকে তো রক্ষা নাই, তোকে আজকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আসতেছে আপনাকে মারবার জন্য, নবী গো আপনি পালিয়ে যান। আল্লাহ নবী বলে, না না, আমার আল্লাহ আমাকে রক্ষা করবে। জোর কোন সুবহানাল্লাহ। আমার নবী কোরআন তেলাওয়াত করে, শুধু কোরআন পড়তেছে আর বলতেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা। হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলে বিজ্ঞানময় কোরআনের কসম খা বলতেছে। আল্লাহ বলতে ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা। এখানে আলেম ওলামা আছে, একটু জিজ্ঞাসা করে দেখুন। আল্লাহ বলতেছে হে নেতা, ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলতেছে বিজ্ঞানময় কোরআনের কসম খায়া বলতেছি, ইন্নাকা লামিনাল মুরসালিন। কি কি বার কি বার জোরকন তেনা বলতেছেন মঙ্গলবার। বেটা সল পাইছি একটা, আজকে হলো বুধবার, কয় মঙ্গলবার। তোমার গলা থাকবে কলা গলা বিষে খাও গা। আমার ভাইরা আমার, এই কোরআনের মধ্যে পাঁচটা জিনিস পাইছি সূরা ইয়াসিনের মধ্যে। আপনার সূরা ইয়াসিনের মধ্যে পাইছি বাদান সমাজ নীতি আছে কোরআনের মধ্যে, আছে না নাই? জীবন নীতি আছে না নাই? কিভাবে তোমার জীবনটা গড়াবে সেটাও কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলে ইন্না আলাইনা লাল হুদা, কোন পথে চলবে, কোন পথ তুমি অবলম্বন করবে, কিভাবে জীবন গড়াবে, এইটা কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ লিখে দিছে। জোর কোন ঠিক কিনে? আমার ভাইরা আমার, কোরআনের মধ্যে আছে বিজ্ঞান, সুবহানাল্লাহ কয়। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবীর সামনে এক আল্লাহর নবী আল্লাহর নবীর সামনে অথবা আল্লাহর নবী বাজার হাসি দিছে, যখন হাসি দিছে আল্লাহর নবী বলেছে আলহামদুলিল্লাহ। আর সাহাবীদের বলল, সাহাবীরা রে, যারা তোমরা শুনছো হাসিটা শুনছো, তোমরা বলবে ইয়ার হামুক আল্লাহ। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন যদি হাসি দেয় আমরা কেন আলহামদুলিল্লাহ বলবো? আমার নবী বললেন, সাহাবীরা আমি যা জানি আল্লাহ যা আমার জানা, তুমি তা জানো না। কারণ একটা হাসিতে একটা হাসি দিলে সব চেনো, কিন্তু তোমার আব্বাও চেনে না, তোমার মাও চেনে না। কি যেন বলতেছিলাম, আল্লাহ রাসূল যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, সাহাবীরা নীরবে বসে যেতেন, পাখি গাছ মনে করে মাথার উপরে বসে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হঠাৎ করে এক সাহাবী চিল্লানি দিয়ে উঠছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম ওহী ওহী নিয়ে চলে আসলেন। এসে বলতে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এ নবী বলে দে, আপনার চাইতে আপনার কণ্ঠর চাইতে এদের কণ্ঠ যদি আওয়াজ যদি বেশি হয়, তাদের ওদের আমল সহ সব বাদাম বরবাদ হয়ে যাবে। চিল্লে এখন সুবহানাল্লাহ।
তাহলে এক আয়াতে আল্লাহ বললেন যদি তোমরা বসে বসে যদি শ্রবণ করো আল্লাহর রহমত বর্ষিত হবে। আর এক আয়াতে বলতেছে এখানে যদি বেয়াদবি করা হয় অতীতের জীবনের আমল সব বাদান বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা আমরা সভ্যতা নিয়ে বাদান আলোচনা শুনবো কি শুনবো না? কি যেন বলতেছিলাম এর আগে, আল্লাহ নবী সুবহানাল্লাহ কর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দুই নাম্বার লোকটা দেখালেন কামো কুসিরি। নবী বললেন দুইটা লোকের কারণটা কি আমার একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যে এই মানুষটাকে দেখানো হলো এই মানুষটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এই লোকটা রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মানছে বিদায় আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে ফাল ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালতে ওই লোকটা বিভৎসর কাতারে দাঁড়াইবে। আল্লাহর নবী বললেন ও জিবরাইল, দুই নাম্বার কারণটা কি আমার একটু বুঝো। জিবরাইল আলাইহিস সালাম বলে নবী গো, দুই নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো এই জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ইসলামী আন্দোলন যারা করছে তাদের বিরুদ্ধে বিরোধিতা করছে, ধর্ম নিরপেক্ষ মতভেদকে তারা গিরিপ করে ধরছে, আর এই জন্য আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিল। হাদিস শরীফের মধ্যে আছে যেই মানুষটা বাদান ফজরের নামাজ কাজা করবে কবরের মধ্যে বাদান আগুনের বিষাক্ত সাপ দিবে, এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে, জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে, আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে, মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে। কবি বলে কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড় চড়ে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। তাহলে বাজান নামাজের দরকার আছে না বাজান না?
আমার দিল শোনাই আমার মন শোনা, আল্লাহর নামাজ কাজা কইর না। মারহাবা বললেন না। আজ এই নামাজটা নষ্ট করবার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, কথা বুঝতেছেন না? মা পুরুষ মানুষ তো মসজিদে যায় জামাতের সময় বাজার নামাজ আদায় করে, কেউ যদি মোবাইল বাজা কয় তোর মোবাইল বন্ধ রাখ। আর বাড়ির মধ্যে মা বোনেরা যখন বাজার নামাজ পড়ে তখন ছেলে বাজার মা নামাজ পড়ে, ছেলে গুরুত্ব দেয় না, অর্থাৎ বাড়ি টিভির মধ্যে থেকে এরপরে মোবাইলের মধ্যে থেকে বাজান গানের আওয়াজ বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নেলা কোলে। সুবহানাল্লাহ বললেন না। এই নামাজ দিয়ে মা যখন বাড়িতে নামাজ পড়ে, ছেলে মোবাইলে গায়ন বাজায়, এরপরে টিভির মধ্যে থেকে গানের আওয়াজ আসে, মায়ের গায়ন নামাজটা নষ্ট করবার জন্য বাদান ষড়যন্ত্র বাড়ির মধ্যে বাদান তৈরি করেছে। নামাজ দিয়ে, রোজা দিয়ে, নামাজ দিয়ে, গান দিয়ে, বাজনা দিয়ে যদি নামাজটা জগা খিচুড়ি করে, এই নামাজ আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লাই এখন ঠিক কিনে? এই মোবাইল যদি না দেওয়া যায় ছেলেরা ভাত খায় না। কথা কয়, ছেলে আমার খায় না, খাবার কথা কয় না, মার সাথে টাচ মোবাইল না দিলে সে রাগ করিয়া বসে থাকে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। কথা বলেন। ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে ফোনটা দিচ্ছে কি নিয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়, জোরকন ঠিক কিনে? চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে আমার নবী বলেছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হয়ে গেছে, জোরকন ঠিক কিনে? একদিন আমার নবী ওয়াজ করতেছে সাহাবীদের কাছে, ও সাহাবীরা, বুড়া মানুষ, দাড়ি পাকা মানুষ আল্লাহর জান্নাতে জীবনে যাইতে পারবে না। সাহাবী ফাঁকে যা যারা কাঁদতেছে। আল্লাহ নবী বলে, সাহাবীরে, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্দি আপনার কথা শুনে, কারণ আপনি সোনার জবান দিয়ে বলেছেন আপনার কথা মিথ্যে হবে না। আপনি বলছেন বুড়া মানুষ, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও নবীজি, আমি এখন বুড়ো হয়ে গেছি, মাথার চুল পেকে গেছে, গায়ের চামড়া এখন ঢিল হয়ে গেছে। ও নবীজি, এত নামাজ পড়বার পরও আপনি বলছেন জান্নাতে যেতে পারবে না, এই জন্য আমি কান্দিছি। আল্লাহ বুড়ো হয়েছি, আমাকে তুমি কেন জান্নাতে দিবে না? আল্লাহর নবী বলে, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে এখন জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী চোখের পানি মুছে দিয়ে মুচকি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জান্নাতে যাইতে চাই, জান্নাতে যাওয়ার জন্যই তো আমি নামাজ রোজা পড়ি। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী বললেন, সাহাবী, সুযোগ দিলাম এক মিনিট, কথাটা শেষ করে। এই যে আমি মোবাইল গলা চিপে দিয়ে ধরে রাখছি, আপনারা আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টার জন্য মোবাইল একটু চিপে দিয়ে ধরে রাখেন, সাইলেন্স করে রাখেন, যেই ফোন দিক তারপরে একবারে কথা জমা রেখে বলে। আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, তুমি কি জান্নাতে যেতে চাও? মারহাবা একটু জোরে কর। সাহাবী বলে, নবী গো, আমি জান্নাতে যাওয়ার জন্য তো আমার নামাজ রোজা পড়ি, হজ করি, যাকাত দেই, এরপরে জিকির আজগার করি। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তবে জান্নাতের মধ্যে তুমি কি চাও? দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, জান্নাতের মধ্যে আল্লাহ দিলে আমি বেশি কিছু চাই না। বুড়ো মানুষ আর বুড়ো মানুষের কত আশা আছে, আল্লাহ যদি জান্নাতে দেয়, স্বর্ণে দিয়ে স্বর্ণের জানে একটা আল্লাহ বিল্ডিং তৈরি করে দেয়। আল্লাহ নবী বললেন, স্বর্ণের আল্লাহ বিল্ডিং তৈরি করে দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বেশি আশা নাই, হিরে কাঞ্চন মুক্ত দিয়া যেন আল্লাহ একটা খাট খাট বানাইয়া দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে তাই দিয়ে দিবে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, নবীজি, ও নবীজি, আমার মুখের একটা দাঁত তো নাই, সব দাঁত গুনি পড়ে গেছে, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বললেন, এত ফল থাকতে আপেল ফল, এরপরে পেয়ারা ফল থাকতে তুমি কেন এত ফল থাকতে আঙ্গুর ফলের বাগান চাও? সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, আপেল ফল আমার মুখের একটা দাঁতও নাই, আপেল ফল কামড়াইয়া কামড়াইয়া আমি খাইতে পারবো না। এই হাদিসটা যখন আমি পড়লাম, রসুল বলেছেন, নবীর সাহাবী বলেছেন, আমি আঙ্গুর ফল খাইতে পারবো না, আর যদি আপেল ফলের বাগান দেয়, আপনার আপনার আপেল ফলের যদি বাগান দেয় খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে মুখের মধ্যে নেবো, মাছতে দিয়ে ঠাসি মারবো, রসে পেটটা ভরে যাবে। সুবহানাল্লাহ বললেন না?
আমি এই হাদিস পড়িয়া এই হাদিসটা যাচাই করবার জন্য আমি একটা আপেল ফল কিনে আনলাম। এনে আমার এলাকার এক দাদা আছে, একটা দাঁতও নেই। আমি দাদাকে বললাম, দাদা এই আপেল ফল তুমি খাইতে পারবে? কয় খাবো, আমাকে সেচিয়ে দাও। কি দাও? কয় না দাদা সেচে না, আমার আপনার কামড়া খাইতে হবে, আপনার পেট ভরে মিষ্টি খাওয়াবো। কয় আমার পক্ষে সম্ভব না, তবে দাও আমি চেষ্টা করে দেখি। তিন চার মিনিট দাদা এমন ভাবে কামড়াছে সাইজ সুইচ করিয়া যে কোনো রকম ভাবে ফাটান যায় কিনা। তিন চার মিনিট পরে দেখি শোষাও তোলে নাই কি। আমি আস্তাগফিরুল্লাহ তওবা করতেছি, আল্লাহ তুমি মনে ভাবতে পারো, তুমি ভাবতে পারো যে আমি অস্বীকার অবিশ্বাস করছি, আমি অবিশ্বাস করি নাই। হাদিসটাকে যাচাই করবার জন্য আমি একটা আপেল বল কিনে মুরব্বী দিয়ে টেস্ট করছি, আল্লাহ আমি যদি ভুল করে থাকি তুমি আমাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। রসুলের হাদিসটা তো বাস্তব হয়ে গেল। আল্লাহর নবী বললেন, সাহাবীরে আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তবে এক একটা পুরুষকে জান্নাতের মধ্যে যখন দিবে সত্তর করে বউ দিবে, সত্তর করে বউ। যাদের বয়স বাদান ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠারো, এর চাইতে বড় হবে না, এর চাইতে বড় হবে না, কমও হবে না। আর জান্নাতি মেহমান যখন বাদান জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের হুরেরা জান্নাতি মেহমান পায়ে এরকম করে গায়ের উপরে যখন হাত বুলাইবে, এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। আর রাস্তা দিয়ে ঠান্ডা হোক, একজন মহিলা যদি যায়, আপনি যদি এক নজর যদি ছায়া থাকেন তাহলে আল্লাহ মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামে বাজান গুনাহ লিখবে। কথা বুঝতেছেন না আমার ভাইরা? আমার মহিলারা যদি রাস্তা দিয়ে যায়, একবার যদি তাকান আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আমল নামায় গুনাহ।